ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন, ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে এনআইডি কার্ডের নাম সংশোধন করতে পারবেন খুব সহজেই। এনআইডি কার্ডে এরকম সমস্যা প্রায় সকলেরই আছে, কিন্তু সঠিক পদ্ধতিতে আবেদন না করায় কারো সংশোধন হচ্ছে না, কারো দীর্ঘ সময় লেগে যাচ্ছে, কারো সংশোধনের আবেদন বাতিল করা হচ্ছে। এরকম দুর্দান্ত সব সমস্যা নিয়ে আজকের এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। এক নজরে এই ভিডিওতে যা থাকছে, ঘরে বসে অনলাইনে আবেদন পদ্ধতি, সঠিক কাগজপত্র সাবমিট করা, সংশোধনে দীর্ঘ সময় লাগার কারণ এবং করণীয়, আবেদন বাতিল হওয়ার কারণ এবং করণীয়, সংশোধন হয়ে যাওয়ার পর এনআইডি কার্ড কোথায় পাবেন, এনআইডি কার্ড পেতে বা ডাউনলোড দিতে সমস্যা হলে করণীয়, স্মার্ট কার্ড পাবেন কি পাবেন না, এছাড়া অন্য কোনো সমস্যা হলে করণীয় এবং যোগাযোগ। অনেকগুলো সমস্যা এখানে তুলে ধরা হয়েছে। আপনার এনআইডি কার্ডে কোন সমস্যা আছে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদের এই সমস্যার সাথে আপনার এনআইডি কার্ডে কি সমস্যা সেটি মিলিয়ে নিতে পারেন। এখন আসুন ঘরে বসে সংশোধনের আবেদন পদ্ধতি। আপনার হাতে যদি স্মার্টফোন থাকে বা আপনার যদি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে ঘরে বসে আপনি আবেদন করতে পারবেন। এজন্য নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যাইতে হবে। আপনি যে কোনো একটি ব্রাউজার দিয়ে ওয়েবসাইটে ঢুকবেন, আপনাকে লিখতে হবে N I D W dot gov dot B D. আমরা একটু বড় করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। দেন এন্টার করার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে একটু খেয়াল করেন, এখানে অনেকগুলো অপশন আছে যে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, তারপর নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। তাছাড়া আপনার যদি এখানে নিচে দেখেন যে যদি আপনার আবেদন করা থাকে আগে, তাহলে এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। তখন এখানে আপনার এনআইডি নাম্বার দেন আপনার পাসওয়ার্ড দিয়ে ছবিতে প্রদর্শিত যে কোড আছে সে কোডটি বসেই আপনি লগ ইন করতে পারবেন। কিন্তু যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে নতুন করে অ্যাকাউন্ট করতে হবে। এখন আমরা দেখব নতুন করে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। নতুন করে অ্যাকাউন্ট করার জন্য অ্যাকাউন্ট রেজিস্টার করুন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে। এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার বসাতে হবে, তারপর জন্ম তারিখ বসাতে হবে এবং ছবিতে প্রদর্শিত যে কোড আছে সে কোডটি বসাতে হবে। কেয়ারফুলি ছবিতে প্রদর্শিত যে কোডটি আছে সে কোডটি বসাতে হবে, কারণ এখানে খুবই অস্পষ্ট দেখা যায়। দেন বসানোর পরে সাবমিট এই অপশনে ক্লিক করতে হবে। তখন এরকম একটি চেক বক্স আমাদের সামনে চলে আসবে, বাতিল এবং বহাল। আমরা বহালে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের একটি এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমাদের বর্তমান ঠিকানা দিতে হবে এবং স্থায়ী ঠিকানা বসিয়ে দিতে হবে। আপনাদের বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা একই রকম হলে একই রকম দিবেন, যদি আলাদা হয় বর্তমান ঠিকানা আলাদা, স্থায়ী ঠিকানা যদি আলাদা হয় তাহলে আলাদা আলাদা, মানে যেটি আছে সেটি বসাবেন। আমরা বর্তমান ঠিকানা বসালাম এবং স্থায়ী ঠিকানা বিভাগ, জেলা, তারপর উপজেলা যা আছে সবগুলো এক এক করে বসিয়ে দেবো। দেন নিচে আসেন, নিচে এসে দেখেন যে এখানে পরবর্তী এবং বাতিল, আমরা পরবর্তী এই অপশনে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদের বার্তা পাঠান এবং মোবাইল পরিবর্তন। আপনার আগে যদি মোবাইল নাম্বার দেওয়া না থাকে তাহলে নতুন করে মোবাইল নাম্বার দিতে হবে, আর যদি মোবাইল নাম্বার দেওয়া থাকে পরিবর্তন করতে চান তাহলে মোবাইল পরিবর্তন এই অপশনে ক্লিক করতে হবে। দেন আমাদের যেহেতু সব ঠিকঠাক আছে, আমরা এখন বার্তা পাঠাবো। আমরা বার্তা পাঠান এখানে ক্লিক করব। দেন আমাদের মোবাইলে এস এম এস চলে যাবে, একটি সিক্স ডিজিটের ওটিপি চলে যাবে। ওটিপি যাওয়ার পরে আমরা ওই ওটিপিটি এখানে যাচাই করে যাচাইকরণ কোডটি দিন। এখন আমরা সিক্স ডিজিটের ওটিপিটি এখানে বসিয়ে দিব। দেন বহাল এবং পুনরায় পাঠান। যদি আপনার এস এম এস বা ওটিপি মোবাইলে না যায় তাহলে আপনি আবার ট্রাই করতে পারেন, পুনরায় পাঠাতে পারেন। তখন গেলে আপনি সেই সিক্স ডিজিটের ওটিপি এখানে বসিয়ে দিবেন। দেন বহাল বাটনে ক্লিক করবেন। করার সাথে সাথে আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আপনার মোবাইলে একটি এনআইডি ওয়ালেট নামক অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটি সহজে প্লে স্টোর থেকে ইনস্টল করতে পারবেন। আপনি প্লে স্টোরে যাবেন, লিখবেন এনআইডি ওয়ালেট। আমরা একটু বড় করে দেখাচ্ছি, দেখেন যে এনআইডি ওয়ালেট এটি লিখে লিখে সার্চ করলে আপনার এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। দেন আপনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। আমাদের অ্যাপ্লিকেশনটি আগেই ইনস্টল করা ছিল সেই জন্য ওপেন দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল করা না থাকলে ইনস্টল লেখা থাকবে, তখন আপনি এটি ইনস্টল করে নেবেন। দেন ইনস্টল করার পরে আপনি অ্যাপ্লিকেশনটি অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যে ওয়েবসাইটে যে কিউআর কোডটি শো করছে এই কোডটি আপনার মোবাইলে এখন যে এনআইডি ওয়ালেট ইনস্টল করেছেন বা ওপেন করেছেন সেখানে এই অ্যাপসটি এই কিউআর কোডটি এন্টার করতে হবে। দেন আপনাদের সামনে এরকম ফেজে নিয়ে আসবে, অ্যাপসটিতে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। দেন আপনাদের ফেস স্ক্যান করতে হবে। আপনার প্রথমে সামনের সাইড ফ্রন্ট সাইড দিতে হবে, then left or right side, আপনি ডান অথবা বাম যে কোনো একটি আগে দিতে পারেন।
ডান সাইড দিলেন, তারপর বাম সাইড দিলেন, এরকম তিনটি সাইড ওকে হয়ে যাওয়ার পরে আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি চান সংশোধন করতে, সুতরাং আপনাকে প্রথমে এখানে আরেকটি বিষয় দেখেন যে আপনি এতক্ষণ আপনার ইনফরমেশন দিয়ে এই ওয়েবসাইটে এন্টার করেছেন, সুতরাং আপনার সকল ইনফরমেশন কিন্তু এখানে শো করবে। দেখেন এখানে যে আপনার সকল ইনফরমেশন শো করছে। এখন আপনি যেহেতু সংশোধন করতে চান সেহেতু আপনাকে যাইতে হবে প্রোফাইল, এই যে প্রোফাইল এখানে এন্টার করতে হবে। দেন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে এসে এডিট, এডিট অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আপনি কোথায় কোথায় টাকা পেমেন্ট করতে পারবেন, কার মাধ্যমে সরকারি ফি দিতে পারবেন, সেগুলো কিন্তু এখানে শো করছে। এখানে দেখেন বিকাশের মাধ্যমে দিতে পারবেন বা ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন। এখন আমরা বহাল এখানে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখন আমরা বাংলা নাম কারেকশন করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আছে মোহাম্মদ রবিউল ইসলাম। এখন এখান থেকে আপনি যদি মোহাম্মদ তুলে দিতে চান, তুলে দিয়ে আপনি যদি পরবর্তী ধাপে ক্লিক করেন, দেন আমাদের সামনে নিচে আসেন, পরবর্তী ধাপে ক্লিক করে দেখেন নিচে এসে দেখেন মোহাম্মদ রবিউল ইসলাম, এখানে শুধু রবিউল ইসলাম, মোহাম্মদ উঠে গেছে। আবার আমরা যদি যদি চাই শেষের অংশ ইসলাম থাকবে না, আমরা ইসলামটি তুলে দেব। দেখেন যে আমরা ইসলাম যদি তুলে দিই, ইসলাম তুলে দিলাম। দেন আমরা যদি এখন পরবর্তী এখানে ক্লিক করি, দেন আমাদের সামনে নিচে দেখেন যে মোহাম্মদ রবিউল ইসলাম এখন ইসলাম নাই, মোহাম্মদ রবিউল শুধু রবিউল আছে। আবার আমরা যদি বানান কারেকশন করতে চাই, আমরা যদি ইসলাম এখানে স দিব, এখানে যদি আমরা স দিয়ে কারেকশন করতে চাই, একটু দেখায় যে এখানে স দিয়ে যদি কারেকশন করতে চাই, পরবর্তী এখানে ক্লিক করলাম, দেন আমাদের সামনে দেখেন যে মোহাম্মদ রবিউল ইসলাম, এখানে মোহাম্মদ রবিউল ইসলাম এখানে স হয়ে গেছে। তাছাড়া আমরা যদি এখন যদি চাই যে রবিউল এখানে সম্পূর্ণ নাম পরিবর্তন করব, এখন সম্পূর্ণ নাম যদি এখানে শফিউল দিই, দেখেন এখন যদি শফিউল দিয়ে পরবর্তী এখানে ক্লিক দিই, দেন আমাদের সামনে দেখেন যে ইন্টারফেস আসবে যে মোহাম্মদ রবিউল ইসলাম, এখন মোহাম্মদ শফিউল ইসলাম। এখন পিছনে বাতিল, এখানে ক্লিক না করে পরবর্তী এখানে ক্লিক করবেন। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, you have a total deposit of zero B D T, অর্থাৎ আপনার সরকারি যে ফি আছে সে ফি সাবমিট করতে হবে। আপনি বিকাশের মাধ্যমে দিতে পারেন বা অন্য কোনো ব্যাংকের মাধ্যমে দিতে পারেন। আমরা বিকাশের মাধ্যমে পে করব। আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে যাব। আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। এখন প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপস ডাউনলোড করতে হবে। যেহেতু আমরা বিকাশ অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করব, সুতরাং আমরা প্লে স্টোরে এখানে লিখব বিকাশ দেন এখানে চলে আসছে বিকাশ অ্যাপস। আমাদের যেহেতু আগে ইনস্টল করা ছিল সেহেতু এখানে ওপেন লেখা আছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এখন আমরা ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখেন যে আমাদের পিন কোড দিতে হবে। আমরা পিন কোড দিলাম, পরবর্তী ধাপে ক্লিক করলাম। দেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে ক্লিক দিবেন। এই যে দেখেন পে বিল, পে বিলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, এনআইডি সার্ভিস সরকারি ফি, দেখেন এখানে আছে এনআইডি সার্ভিস সরকারি ফি, এখানে ক্লিক দিবেন। এখন আবেদনের ধরন নির্বাচন করুন। এখান থেকে আপনি কোন ক্যাটাগরির আবেদন করবেন, N I D info correction, other info correction, both info correction, duplicate regular, duplicate urgent. আমরা এনআইডি ইনফো কারেকশন করব, সুতরাং এনআইডি ইনফো কারেকশন ক্লিক করব। দেন এনআইডি নাম্বার দিতে হবে আমাদের, আমরা এখন এনআইডি নাম্বার দিব। সো পে বিল করতে এগিয়ে যান, আমরা ক্লিক করলাম, এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি ট্যাপ করে ধরে রাখলে আপনার এনআইডি যে সরকারি ফি এটি আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এখন আসুন কি কি কাগজপত্র জমা দিতে হবে। এনআইডি এর ফটোকপি, অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন, নামে বানান যদি বানান ভুল থাকে, আকার, রসিকা, রস্যকার, দীর্ঘকার বা নামের প্রথম অংশ মোহাম্মদ, মোসাম্মদ এরকম, বা শেষ অংশ ইসলাম, হাসান, হোসেন বা খাতুন, বেগম এরকম যদি সমস্যা থাকে তাহলে এনআইডি এর ফটোকপি, অনলাইন জন্ম নিবন্ধন, ডিজিটাল জন্ম নিবন্ধন, হাতে লেখা জন্ম নিবন্ধন হলে হবে না, অ্যানালগটা হলে হবে না, ডিজিটাল জন্ম নিবন্ধন, এইচএসসি বা এইচএসসি সার্টিফিকেট বা আপনার শিক্ষাগত যোগ্যতা যেটি আছে এই তিনটি কাগজ দিয়ে আবেদন করলে আপনার আবেদন সংশোধন হয়ে যাবে। কিন্তু যদি ফুল নাম পরিবর্তন হয়, যেরকম রহিম থেকে করিম, সাত্তার থেকে শফিকুল, এরকম যদি ফুল নাম পরিবর্তন হয় সেক্ষেত্রে কাগজ জমা দিবেন এনআইডি এর ফটোকপি, অনলাইন ডিজিটাল জন্ম নিবন্ধন, এইচএসসি, এইচএসসি সার্টিফিকেট বা আপনার শিক্ষাগত যোগ্যতা যেটি আছে সেটি দিবেন। তারপরে চেয়ারম্যান থেকে প্রত্যয়নপত্র নেবেন, হলফনামা নেবেন। তাছাড়া আপনার যদি পাসপোর্টের কপি থাকে বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে সে কাগজও জমা দিয়ে আবেদন করবেন। এই কাগজগুলো জমা দিয়ে আবেদন করলে আপনার আবেদন সঠিকভাবে গৃহীত হবে এবং খুব তাড়াতাড়ি সংশোধন হয়ে যাবে। সংশোধন দীর্ঘ সময় লাগার কারণ, সংশোধন দীর্ঘ সময় লাগার প্রধানত যে কারণ, সে কারণ হলো সঠিক কাগজপত্র না দিয়ে সাবমিট করা। আপনি সব কাজই ঠিকঠাক মতো করেছেন কিন্তু সঠিক যে কাগজপত্র সাবমিট করতে হবে সেটি করেন নাই, সেই জন্য আপনার আবেদন দীর্ঘ সময় লেগে যেতে পারে। আবেদন এমনকি বাতিলও হয়ে যাইতে পারে। আপনি অনেক সময় দেখা যায় যে আপনার এসএসসি সার্টিফিকেট আছে সেটা গোপন করেছেন। একটা কথা মনে রাখা দরকার যে আপনি যদি গোপন করে থাকেন আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার উপজেলা নির্বাচন যে অফিস আছে সে অফিসে কিন্তু সার্ভারে সার্চ দিলেই আপনার শিক্ষাগত যোগ্যতা কি সেটা বের হয়ে চলে আসবে। সুতরাং গোপন করার কোনো অপশন নাই। সুতরাং সঠিক যে কাগজপত্র সে কাগজপত্র দিয়েই সাবমিট করতে হবে। সংশোধন হয়ে যাওয়ার পরে nid card আপনি কোথায় পাবেন? nid card আপনি যদি ঘরে বসে আবেদন করেন তাহলে অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই যে ওয়েবসাইটের এখানে এসে এই ডাউনলোড অপশনে এসে ক্লিক করলেই আপনি আপনার কার্ডটি এখান থেকে ডাউনলোডও করে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি বাইরের কোনো দোকান থেকে আবেদন করে থাকেন তাহলে বাইরের দোকান থেকে কার্ডটি নিতে পারবেন। তাছাড়া উপজেলা নির্বাচন অফিস থেকে নিতে পারবেন। একটা কথা জেনে রাখা দরকার যে বাইরে থেকে ডাউনলোড করে কার্ড নিলে আর অফিস থেকে নিতে পারবেন না, আর উপজেলা নির্বাচন অফিস থেকে নিলে বাইরের কোনো কম্পিউটার বা বাইরে থেকে নিতে পারবেন না। স্মার্ট কার্ড পাবেন কি পাবেন না? স্মার্ট কার্ড আপনি যদি আগে পেয়ে থাকেন তাহলে আর দ্বিতীয়বার স্মার্ট কার্ড পাবেন না। স্মার্ট কার্ডে ভুল থাকলেও ওভাবেই আপনাকে চালিয়ে নিতে হবে। আপনি বর্তমান যে কার্ডটি পেয়েছেন, ডাউনলোড করেছেন, এই কার্ড দিয়ে সকল কাজ সমাধান করা যাবে। এছাড়া অন্য কোনো সমস্যা হলে তখন কি করবেন? অন্য কোনো সমস্যা হলে আপনি আপনার উপজেলা নির্বাচন অফিসে যাবেন, সমস্যা বলবেন। আশা করা যায় উপজেলা নির্বাচন অফিস থেকে আপনি সব সমস্যার সমাধান করে নিতে পারবেন। তাছাড়া আপনি আরেকটি কাজ করতে পারেন, ঘরে বসে নির্বাচন অফিসের ডায়াল নাম্বার একশো পাঁচ ডায়াল করে আপনি আপনার সমস্যা জানাতে পারেন এবং সেখান থেকেও সমস্যার সমাধান পেতে পারেন। এখন সকল কাজ সম্পন্ন করার পর এবং সঠিকভাবে কাগজপত্র আপলোডও করার পরে এখানে পরবর্তী অপশনে ক্লিক করবেন। দেন আপনার আবেদনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং আশা করা যায় আপনার আবেদন দ্রুত সংশোধন হয়ে যাবে।